প্রিয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থীরা, তোমরা যারা এবছর সেকেন্ড টাইমার আছো অথবা ফার্স্ট টাইমার থেকে যারা কলা, সামাজিক বিজ্ঞান এবং আইন অনুষদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নিচ্ছ, তোমরা অনেকেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, স্পেশালি বি ইউনিটে, ঠিক আছে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে তোমরা অনেকে পরীক্ষা দিতে চাও, তোমরা জানতে চাও আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে কি আসে, কিভাবে আসে, তোমাদের সকল প্রশ্ন নিয়ে সেই সব আমরা উত্তর নিয়ে আসবো আজ। দেখো, সো আমরা প্রথমে দেখব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে তুমি আসলে কি কি, মানে কয়টা সিট পাচ্ছ এবং কোন ডিপার্টমেন্টে কয়টা করে সিট। দেখো, এখানে আমাদের বি ইউনিটে টোটাল 10টা বিষয় আছে, 10টা সাবজেক্ট আছে অ্যান্ড সিট আছে 896টা, ঠিক আছে? অনেকগুলো সিট কিন্তু এখানে। ওকে, সো দেখো এখানে বাংলার ক্ষেত্রে তোমার 110টা সিট আছে, ইংলিশে 110টা, ইতিহাস বা হিস্ট্রিতে 120টা, ফিলোসফি বা দর্শনে 120টা, Islamic history and culture, Islamic ইতিহাস এবং সংস্কৃতি 120টা, বাংলাদেশ স্টাডিজ নামে একটা সাবজেক্ট আছে সেখানে 50টা, সংস্কৃতে 50-70টা, এখানে তোমার যারা হিন্দু ধর্মের আছে তাদের জন্য 65টা সিট অ্যান্ড যারা অন্যান্য ধর্মাবলম্বী তাদের জন্য 5টা সিট। তারপর পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার সেখানে 50টা সিট, তারপর হচ্ছে ইনস্টিটিউট অফ মডার্ন ল্যাঙ্গুয়েজেস এখানে 41টা সিট, ঠিক আছে? তারপর হচ্ছে আইইআর শিক্ষা এবং তোমার যে গবেষণা সাবজেক্টটা সেখানে তোমার 105টা সিট আছে টোটাল, ঠিক আছে? আর এখানে আমরা ইকোনমিক্স, সোশিওলজি এগুলোতে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিছু সিট আছে। তো সো মোটামুটি আমাদের সিট চান্স পাওয়ার পর আমরা এগুলো নিয়ে দেখি, তাই না? সো তোমাকে আমি এই স্লাইডগুলো দিয়ে দিতে পারবো। মোটামুটি তো আমরা ধারণা রাখবো একটা, মোটামুটি আমাদের সিট কয়টা, 896টা, মানে অ্যারাউন্ড 900টা সিট আছে এখানে তোমার। ওকে, তারপর দেখো আমাদের এখানে যে পরীক্ষা দেওয়ার জন্য রিকোয়ারমেন্টসগুলো কি কি, মানে তোমাকে এখানে পরীক্ষা দেওয়ার জন্য তোমার কি কি যোগ্যতা থাকতে হবে। এখানে যারা মানবিক বিভাগের আছো তাদের এসএসসি এবং এইচএসসি দুইটাতেই মিনিমাম 3 করে পেতে হবে জিপিএ 5-এর মধ্যে, আর টোটাল 7 হওয়া লাগবে। এটা কিভাবে? ধরো তুমি এসএসসিতে 3 পেয়েছো, এইচএসসিতেও 3 পেয়েছো, তাহলে কি হয় টোটাল 6 হয়। কিন্তু তোমাকে কি করতে হবে, এটার পরিবর্তে মিনিমাম তো 3 পেতে হবে, একটাতে যদি 3ও পাও তোমাকে আরেকটাতে কত পেতে হবে বলো তো? এখানে যেহেতু আমাদের 7 লাগে, 4 পাওয়া লাগবে, অথবা 3.5 3.5 এরকম পেলেও হবে। তোমাকে মিনিমাম 3 থাকতে হবে অ্যান্ড টোটাল আবার 7 থাকতে হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। অ্যান্ড যারা তোমরা বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগের আছো, তোমাদের এসএসসি এবং এইচএসসিতে ইন্ডিভিজুয়ালি 3.5 পেতে হবে, দুইটাতে 3.5, আরেকটাতে আবার তোমাকে 4 পেতে হবে, কারণ টোটাল কি দরকার, 7.5 দরকার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অ্যান্ড তোমাদের ম্যাক্সিমামেরই সিজি মানে জিপিএটা খুবই ভালো, আমরা যে সবাই জানি 4.5 এর নিচে আসলে খুব বেশি নাই। সো তোমাদের এটা নিয়ে আশা করি ঝামেলা হবে না। এখানে কারা পরীক্ষা দিতে পারবে এবছর? যারা এসএসসি 2022, এসএসসি 23 এবং এইচএসসি 24-25 তারা পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? আর এসএসসি 22 এবং এইচএসসি 24-এর শিক্ষার্থীরা যারা, তারা হচ্ছে সেকেন্ড টাইমার হিসেবে গণ্য হবে এবং তাদের কিন্তু টোটাল মার্ক থেকে 3 মার্ক কাটা যাবে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তুমি কিন্তু এখানে সেকেন্ড টাইমার অ্যান্ড তোমার মার্ক কাটা যাচ্ছে।
ওকে, তারপর দেখো আমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা। পরীক্ষা হচ্ছে তোমার এখানে কোনো রিটেন নাই, এখানে টোটাল তুমি দেখো 100 মার্কের পরীক্ষা হবে তোমার। এর মধ্যে তোমাকে বাংলায় 30টা এমসিকিউ, ইংলিশ 30টা এমসিকিউ, জিকে 40টা এমসিকিউ, ঠিক আছে? আর এখানে পাস নাম্বার আছে 40। পাস নিয়ে ভাবাই যাবে না, কারণ পাস করে তো লাভ নাই তুমি যদি সিট না পাও, ঠিক আছে? আর শুধু 40 পেয়ে তুমি চান্সও পাবা না, এখানে চান্স কম। এখানে তুমি পাস মার্ক 40, তবে আলাদাভাবে ন্যূনতম পাস করার বরাদ্দ রয়েছে। তোমরা দেখো মানে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা বরাদ্দ আছে, সেগুলো নিয়ে আমরা কথা বলছি না, কারণ তোমার তো এগুলো দরকার নেই, তোমাকে পেতে হবে চান্স, তুমি পাস করে লাভ আছে তোমার। তারপর দেখো প্রতিটা ভুল উত্তরের জন্য কিন্তু বিইউপির মতো এখানেও 0.25 করে মার্ক কাটা যায়, ঠিক আছে? তো তুমি মোটামুটি 4টা ভুল করলে তোমার 1 মার্ক কাটা যাবে, 4টা যদি ভুল অ্যান্সার দাও, ঠিক আছে? ওকে, তারপর দেখো তোমরা অনেকেই বলো যে ভাই চট্টগ্রামের জন্য তো ভালো কোনো কোর্স বা ভালো কোনো এক্সাম ব্যাচ নাই। সো তোমাদের সেই ঝামেলাটা মানে সলভ করার জন্যই আমরা একসাথে রাবি, রাজশাহী, জাবি মানে জাহাঙ্গীরনগর, চবি চট্টগ্রাম সমন্বিত একটা এক্সাম ব্যাচ এনেছি। এই এক্সাম ব্যাচে আমরা সর্বমোট টোটাল 100টা এক্সাম নিব, বাংলা 20টা এক্সাম নিব, ইংরেজি 20টা এক্সাম, জিকে 20টা এক্সাম, এগুলো হচ্ছে সাবজেক্টিভ এক্সাম নিব 20টা 20টা 20টা, ঠিক আছে? তারপর জেনারেল ম্যাথ এক্সাম নিব 10টা, আইকিউ এক্সাম নিব 10টা, ঠিক আছে? আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা 10টা ফাইনাল মডেল টেস্ট, জাহাঙ্গীরনগর 10টা, চট্টগ্রামের জন্য 10টা ফাইনাল মডেল টেস্ট ওইসব ইউনিট থেকে। সো তোমরা যারা ভালো কোনো এক্সাম ব্যাচ খুঁজে পাচ্ছিলে না, তোমরা কিন্তু একটা ভালো সমাধান পেয়েছো। অ্যান্ড এক্সাম আমরা খুব শীঘ্রই শুরু করছি, ঠিক আছে? সো যারা এখনো ভর্তি হওনি আমাদের এই কোর্সটাতে, বা যারা হচ্ছে ভালো একটা এক্সাম ব্যাচ খুঁজছিলে, একটা এক্সাম ব্যাচ ধরে পড়ার প্ল্যান করছিলে, তোমাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। তোমরা আজই এনরোল করে ফেলো। এনরোল করতে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।